দেশের পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় বেশি ক্ষতি হয়েছে কৃষি ও অবকাঠামো খাতে, যার পরিমাণ প্রায় সাড়ে ১৪ হাজার কোটি টাকা। রোববার ধানমন্ডিতে নিজস্ব কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরে বেসরকারি গবেষণা সংস্থা Centre for Policy Dialogue CPD। এতে বলা হয়, পূর্বাঞ্চলের বন্যায় যা ক্ষতি হয়েছে তা চলতি বাজেটের ১.৮১%। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত নোয়াখালীর প্রায় ১৬ লাখের বেশি মানুষ। কৃষি অবকাঠামোর পরে বেশি ক্ষতি হয়েছে স্বাস্থ্য ও মৎস্য খাতে। এবার ত্রাণ বিতরণে সমন্বয়হীনতা ছিল বলে উঠে আসে সিপিডির গবেষণায়।
ঘর বাড়ি যেমন প্লাবিত হয়, সেরকমই কৃষি এবং গবাদি পশু, মৎস্য সম্পদ, শিল্প সমস্ত কিছুই কিন্তু নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। অবকাঠামোগত রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাসপাতাল, ক্লিনিক ইত্যাদি, এবং যার কারণে কিন্তু ক্ষতির পরিমাণটা অনেক বেশি হয়।